আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। অতিরিক্ত গরম আর পর্যাপ্ত পরিমাণে রোদে যদি এইরকমভাবে আনারস মাখানো হয় তাহলে কিন্তু অনেক মজা হবে। এখন আমি আনারসটা মাখাবো, তার জন্য প্রথমে আনারসটা কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আনারসের সাথে কিন্তু আমি দুটো লেবুও নিয়েছি, সেটাই মূলত এখানে দিয়ে মাখিয়ে নিব। আনারস কিন্তু এইভাবে মাখিয়ে খেলে অনেক ভালো লাগে। আনারসটা কিন্তু দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছিলো আর খেতেও কিন্তু অনেক মিষ্টি ছিল। এই তো আনারসটা আমি ভালোভাবে কেটে নিয়েছি এরকম ছোট ছোট পিস করে নিয়ে। আর আনারস কিন্তু এইভাবে মাখিয়ে খেলে জ্বর বা ঠান্ডা, মাথা ব্যথা এগুলো কিন্তু অনেকটাই দূর হয়। আর এই প্রসেস করে করলে কিন্তু আরও বেশি ভালো হয়। তার জন্য এখন আমি লেবুটাও খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এখন আমি লেবুগুলো হাতের সাহায্যে চেপে নেব। লেবুর রস দিয়ে আনারস মাখিয়ে যারা এখনও খেয়ে দেখেন নাই তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। এখন আমি ঝাল করে মাখাবো, তার জন্যই কিন্তু এখানে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী ঝালটা দিতে পারেন। এখন আমি অল্প একটু লবণ আর হচ্ছে বিট লবণ এটাও আমি দিয়ে দিলাম। এখন আমি সব কিছু উপকরণ একসাথে করে নিয়ে আমি আনারসটা ভালোভাবে মাখিয়ে নেব। এই তো আনারসটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আনারস মাখানোর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।